আপনার সন্তানটাকে আপনি যদি খারাপ না বানান, তাহলে বলেন আপনার সন্তানটা নামাজ না পড়ে আপনার ঘরে ঘুমায় কি করে? কি করে ঘুমায়? এক মুফতি সাহেবকে কি এক মা বললেন, মুফতি সাহেব আমার বাচ্চাটাকে আমি ফজরের নামাজের সময় ঘুম থেকে উঠাইতে পারি না, একটা দোয়া শিখায় দেন যাতে করে আমার বাচ্চাকে আমি ঘুম থেকে ফু দিলেই, দোয়া পড়ে ফু দিলে ঘুম থেকে উঠে যায়। মুফতি সাহেব বলল, মা ফু দিয়ে ঘুম থেকে উঠানো যায় না, আপনি চেষ্টা করেন, চেষ্টা করলে ঠিকমতো বাচ্চাকে উঠাইতে পারবেন। মা বলছে, আমি অনেক চেষ্টা করি ঘুম থেকে উঠাইতে পারি না। তখন মুফতি সাহেব উল্টো প্রশ্ন করলেন, আচ্ছা মা, ফজরের আজানের সময় আজান দিলে বাচ্চাকে আপনি ঘুম থেকে উঠাইতে পারেন না, ঠিক আছে, ফজরের আজানের সময় যদি ঘরে আগুন লেগে যায় তাহলে বাচ্চাকে উঠাইতে পারবেন কিনা? কি বলেন হুজুর? আমাদের ফেনী নোয়াখালীর ভাষায় বলে, হুজুর আনে কি এখন ঘরে আগুন লাগবো আর হেতে ঘুমাইবো কেন? হেতেরে এমন টান দিব হেতের বাপদাদা 14 গোষ্ঠী টপ করে উড়ি যাব। ওহো, আপনি আজানের জন্য উঠাইতে পারবেন না, ঘরে আগুন লাগলে ঠিকই উঠাতে পারবেন। বুঝতে হবে আপনার চেষ্টার অভাব আছে, আপনি চেষ্টার মতো চেষ্টা করেন না। ওয়াল্লাহি বলছি, একজন সচেতন মা বাপ সচেতন হলে এই সন্তান এতটা খারাপ পথে যেতে পারে না। আমাদেরকে অনেকেই বলে, হুজুর আমার ছেলেটাকে কিভাবে হুজুর আপনার ছেলের মতো বানাবো, আপনার মতো বানাবো, শেখ আহমদুল্লাহর মতো বানাবো, ইমাম বুখারীর মতো বানাবো, তারপরে শেখ কি করে আমার সন্তানটাকে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মতো বানাবো, যুগশ্রেষ্ঠ আলেম বানাবো। আমি বলি, আমরা আমাদের সন্তানটাকে যুগশ্রেষ্ঠ আলেম বানাতে চাই, আমার মেয়েটাকে দিনদার মুত্তাকি ফরেজগার বানাতে চাই, হাফেজা আলেমা বানাতে চাই। কিন্তু হাফেজা আলেমা বানানোর জন্য আমাদের যেই পরিমাণ চেষ্টা করা দরকার সেই পরিমাণ চেষ্টা করতে আমরা রাজি নেই, ত্যাগ স্বীকার করতে রাজি নেই। আমরা মনে করি বাচ্চা জন্ম দিয়েছি, বাস মাদ্রাসায় ঢুকাইয়া দিলাম, ও গড়গড় করে আল্লাহর ওলি হবে। আপনি এই আশা করলে লাভ নাই। মাদ্রাসায় দেওয়ার পরেও আপনার দায়িত্ব হচ্ছে মাঝে মাঝে বাচ্চাটার খোঁজ দিবেন। আপনার বাচ্চার খোঁজ আপনাকেই নিতে হবে, আপনাকেই নিতে হবে। আপনার স্ত্রীকে আজকে বাড়ি থেকে জিজ্ঞেস করেন, আচ্ছা বলো তো দেখি আপনার স্ত্রী, আপনি উত্তর দেন, আপনার স্ত্রীকে যদি জিজ্ঞেস করেন দৈনিক তুমি সর্বোচ্চ কত ঘন্টা মোবাইল দেখেছো, ইতিহাস আছে? আপনার বিবি বলবে 4-5 ঘন্টা টানা মোবাইল দেখেছে, এমন ইতিহাস আছে। আপনি রাতের পরে রাত মোবাইল দেখেছেন, এমন ইতিহাস আছে। রাতের পরে রাত মোবাইল দেখার ইতিহাস আছে। কিন্তু সন্তানের জন্য রাতের পরে রাত দোয়া করেছেন, এই ইতিহাস নাই। এক টানা 4-5 ঘন্টা দোয়া করেছেন, আপনি বলতে পারবেন না হুজুর 4-5 ঘন্টা আমি আমার সন্তানের জন্য দোয়া করেছি। অথচ ইমাম বুখারীর মা জীবনের প্রথম দিকে ইমাম বুখারী অন্ধ হয়ে গিয়েছিলেন।
অন্ধ হওয়ার পরে ইমাম বুখারী রহিমাহুল্লাহর মা কোনো কোনো দিন এশারের নামাজ পড়ে লাগাতার ফজর পর্যন্ত দোয়া করেছেন, লাগাতার ফজর পর্যন্ত দোয়া করেছেন। এশারের পর থেকে লাগাতার ফজর পর্যন্ত একদিন দোয়া করতে করতে ঘুমিয়ে গেলেন। ঘুমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নে দেখালেন, ইয়াহাদিহি কুমি, ও মহিলা মাথা উঠাও, কদরাদ্দাল্লাহু বাসারা ইবনিক, আল্লাহ তোমার সন্তানের চোখ ফিরিয়ে দিয়েছে। ঘুম থেকে উঠেই গিয়ে দেখলেন যে সুবহানাল্লাহ, অন্ধ হওয়ার সেই চোখ আল্লাহ আবার ফিরিয়ে দিয়েছেন। ইমাম বুখারীর মায়ের জীবনে এশারের পর থেকে ফজর পর্যন্ত দোয়া করার ইতিহাস আছে, আর আপনার বিবি আর আপনার জীবনে লাগাতার 2 ঘন্টা দোয়া করেছেন, এই ইতিহাস আপনার জীবনে নাই। আপনি এমনি বসে আছেন আমার সন্তান শ্রেষ্ঠ আলেম হোক। কথা বুঝেন নাই? এই জন্য আপনার তো চেষ্টা লাগবে, আপনার ত্যাগ স্বীকার করতে হবে। আপনি ভালো কিছু শিখাইতে পারেন না, উল্টাগুলো ঠিকই শিখাইতে পারেন। ওই যে দোকানদার টাকা পাবে, আসতেছে, ছেলেকে ডাক দিয়ে বলছে, বাবা তোমার দোকানদার চাচা আসতেছে, টাকা পাবে, গেট খুলে তোমার চাচাকে বলবা আমার আব্বা ঘরে নাই। অথচ আব্বা কোথায়? কথা বলেন, আব্বা কোথায়? ঘরে। বলছে আমার আব্বা ঘরে নেই। ছেলে ছোট্ট মানুষ, গেট খুলছে, চাচা আসছে, জিজ্ঞেস করছে যে আমার আব্বা কোথায়, তোমার আব্বা কোথায়? ছোট বাচ্চা বোঝে নাই, সে বলছে আমার আব্বা বলছে আমার আব্বা ঘরে নাই, অথচ আব্বা কোথায়? ঘরে। তাহলে এই বাচ্চাটাকে মিথ্যা কে শিখায়? বলতে চাচ্ছিলাম রামাদানের আগে আমাদের প্রস্তুতি হচ্ছে কোরআন নাজিলের মাস রমাদান মাস, এখন থেকে শেখার চেষ্টা করব, নিজের সন্তানটাকে কোরআন শেখানোর চেষ্টা করব।